যে তানভীরের হালখাতা দেখতেছেন, 700 টাকা মতন বাকি বলে।
5 আলি 20, 5 আলি 20, I love you 5 Ali 20, 5 Ali 20, I love you 5 Ali 20, 5 Ali 20।
Tanvir কেমন আছো?
ভালো আছি।
5 আলি 20 লাগাইছে আজকে। কয় বস্তা কিনছো?
চার বস্তা, চার বস্তা।
কে কিনছে, তানভীর নাকি?
তারমিন।
তানভীর কিনছো, তুমি কিনছো?
হ্যাঁ,
খাইছে 4 বস্তা কিনা সাহস পেলা?
বস্তা কিনছে,
তা কেমন কি শেষ হবে আজকে?
একলা কিনছে, একলা।
4 বস্তা শেষ হবে আজকে?
হ্যাঁ, ইনশাল্লাহ শেষ হবে।
এই যে 4 বস্তা লেবু কিনছে তানভীর, দেখতেছেন এই যে ভাঁজ করতেছে, প্যাকেট করতেছে। এই যে এক বস্তা, আর কই যে এই যে এক বস্তা, এই যে এক বস্তা, এই যে এক বস্তা।
আর এর এক বস্তা, এর এক বস্তা, এর এক বস্তা, এর এক বস্তা, অনেক দুই বস্তা।
তো বন্ধুরা দেখতেছেন তানভীর 5 বস্তা লেবু কিনছে। তো বস্তা কত করে কিনছো তানভীর? কত করে কিনছো বস্তা?
1500 টাকা করে।
1500 টাকা করে। টাকা কি নগদ না পরে দেবা?
পরে
বাকি বাকি পরে
পরে দেবা। আর ভাই কি হ্যাঁ বেচে দিতেছেন নাকি?
আমি ওরে একটু আগাই দিতেছি সামনে, গরিব মানুষ, ওরা বাঁচাই নিতেছি।
তো দেখতেছেন তানভীর একাই 5 বস্তা কিনছে। তো আজকে বেচা কিনা কম, 4 বস্তা না, 4 বস্তা কিনছে একাই। এই যে 5 আলি 20, এই যে প্যাকেট করছে।
রোডের লোকজন নাই, রোডের লোকজন দিতে
রোডে এই যে লোকজন কম আছে। তো দেখতেছেন এই যে ভাইকে হেল্প, তানভীর ভাইকে হেল্প করতেছে বড় ভাই। তানভীর ভাই, তো মাল কি আজকে শেষ হবে? তুমি কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ শেষ হবে।
ইনশাল্লাহ শেষ হবে না? তো সবাই দোয়া করবেন তানভীরের জন্য, জানি আজকে লেবুগুলো সব শেষ হয়। 4 বস্তা কিনছে বলে, এই যে প্লাস্টিকের বস্তা। আর টাকা তো হইলে দিবা পরে না, বেচার পর।
হালখাতা দিয়ে গেছে তো তানভীর আছে,
আজকে তানভীরে হালখাতা দিছে বলে। আর আকাশে মেঘলা ভাব, বেচা হয় কিনা এখনো শিওর না। তো মোটামুটি শেষ হয়ে যাবে যেহেতু দিছে। 5 আলি, 5 আলি 20 টাকা।
তানভীর হালখাতা নামটা দেখছো কি? তানভীর
আর এই যে দেখতে পারতেছেন চমৎকার একটা বিষয়, এই যে তানভীর ব্রিজ হালখাতা, এই যে দেখতেছেন এই তানভীরের হালখাতা।
হালখাতা,
এটা কা তোমার? হ্যাঁ তানভীর তোমার এটা? তো তানভীরের হালখাতা, তাই হালখাতায় কিছু খাবি না রে তানভীর? কয় টাকা কি লেখা আছে ভিতরে সব? এই যে দেখতেছেন 700 টাকার দিন আর হালখাতা। তানভীর আজকে ব্যস্ত, এজন্য হালখাতা দিতে হবে।
হালখাতা দিতে হবে।
তানভীর বেশি কথা বলতে পারতেছে না। তো বন্ধুরা তানভীরের জন্য দোয়া করবেন। আগে কয়েকটা ভিডিও দেখছেন আপনারা, এই যে সেই মায়াবী তানভীর ব্যবসা শুরু করে দিয়েছে এখন একা একাই। আগে মানুষের সাথে থাকতো, 200 টাকা 300 টাকা দিত, তো এখন একলাই ব্যবসা করে।
মানে একলা ব্যবসা করে।
আর এই যে তানভীরের হালখাতা দেখতেছেন 700 টাকা মতন বাকি বলে। আর যদি অনেক আছেন তানভীরের জন্য অনেক গিফট পাঠান, বাইরে থেকে অনেকে গিফট পাঠায়, অনেকে আছে। তো সবাই দোয়া করবেন তানভীরের জন্য, তানভীর যেন বড় ব্যবসায়ী হতে পারে।
মোবাইল নাম্বার ফরিদপুরে, ফরিদপুরে
ফরিদপুরে ব্রিজে আছে, লোহার ব্রিজ, ফরিদপুর বেলি ব্রিজ না?
ব্রিজে, ফরিদপুরে লোয়ার ব্রিজ বানাইলে তানমিনে পাবেন। হ্যাঁ, বেলি ব্রিজ।
তানভীরের বাবা নাই, তানভীর আগে বলছিল ওর মা আছে আর ছোট বোন আছে। তানভীর তুমি তো আজকে ব্যস্ত অনেক না? তো ব্যস্ত, আর একদিন কথা বলবো, তো এটা রাখো। তো ভালো থাকো তানভীর, কাজ করো, তাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তানভীর তা আসি, ঠিক আছে? তা আসি তানভীর, ভালো থাকা, ঠিক আছে?